তোর কালো রঙ্গ মাখা, মাথায় ময়ূর পাখা।
দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছেন বাংলার বাউল সংস্কৃতির এক উজ্জ্বল নাম অনন্ত দাস বাউল। হুগলির গোঘাটে জীবনের শেষ প্রান্তে এসে শারীরিক কষ্টের পাশাপাশি তীব্র আর্থিক সমস্যায় ভুগছেন এই স্বনামধন্য লোকশিল্পী। দীর্ঘদিনের অবহেলা, চিকিৎসার ব্যয় এবং জীবিকার অনিশ্চয়তায় ক্রমেই ভেঙে পড়েছেন শিল্পীর পরিবার। এই খবর জানা মাত্রই তার বাড়িতে পৌঁছান গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক। গোঘাটের রঘুবাটি এলাকায় গিয়ে অনন্ত দাস বাউলের শারীরিক অবস্থার খোঁজ নেওয়ার পাশাপাশি পাশে থাকার আশ্বাস দেন। মানবিক উদ্যোগ হিসাবে শিল্পীকে খাদ্য সামগ্রী, শীতবস্ত্র এবং সাধ্যমতো আর্থিক সহায়তা তুলে দেন বিধায়ক। অনন্ত দাস বাউলের দীর্ঘদিনের সঙ্গীত যাত্রা, বাংলা লোকসংস্কৃতিতে তার অবদান এবং বাউল পরম্পরাকে এগিয়ে নিয়ে যাওয়ার ভূমিকাও উল্লেখ করেন বিশ্বনাথ কারক। দ্রুত সুস্থতার কামনা করে তিনি জানান,
আসলে বিষয়টা হচ্ছে যে আন্তর্জাতিক লেভেলে একজন বাউল শিল্পী গায়ক অনন্ত দাস বাউল, তার মুখ থেকে ছোটবেলা থেকে আমরা গান শুনেছি বাউল। প্রতি বছরই তিনি আমাদের সাওড়াতে তিনি গান শোনানোর জন্য যেতেন এবং আমরা সাওড়াবাসীরা আমরা আহ্বান করতাম। এবং আমি শুনে আমি একটু খুব মনটা খারাপই হলো যে উনি খুবই অসুস্থ হয়ে যাচ্ছেন মাঝে মাঝে এবং অসুস্থ হয়ে গিয়েছিলেন একবার এবং সেখানে উনি চলাফেরাও ভালো করতে পারছে না। সেই জন্য আমরা খুব ইচ্ছা হলো একবার দেখার, যে দেখতে যাব যার কণ্ঠ থেকে আমরা গান শুনেছি এবং বহু তত্ত্বের গান, দেহতত্ত্বের গান থেকে শুরু করে বহু গান আমরা বাউল, আমরা উনি নিজে আনন্দলহরী বাজাতেন এবং তার সঙ্গে গান করতেন। আজকে এই ওনার সঙ্গে যোগাযোগ করে এখানে আসা এবং আমার সঙ্গে যারা সঙ্গী সাথীরা রয়েছেন সবাই তারা আসা, আজকে আমরা খুব আনন্দিত যে ওনাকে আমরা দেখতে পেলাম। আমরা সহযোগিতার পাশে আছি, চিরকালই আছি, থাকবো। আমাদের এখানকার যারা রয়েছেন, আমার সঙ্গে যারা এসেছেন, এরাও চিরকাল আছেন।
কি কি হাতে তুলে দিচ্ছেন আজকে?
এবং আমি সামান্য কিছু কিছু খাবার ওনার দিয়ে গেল এবং শীত বস্ত্র কিছু ওনাকে দিয়ে গেলাম। পরবর্তীকালে প্রয়োজন হলে আমরা আবার আসবো। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং উনি যে শিষ্য তৈরি করে গেছেন, ওনার কণ্ঠে যে গান, তাদের মুখ থেকে শুনবো এবং উনি চিরকাল অমর হয়ে থাকবেন তাদের কণ্ঠের দ্বারা।
এদিকে অসুস্থ শরীরে উপস্থিত অতিথিদের সামনে নিজের বাউল গান শুনিয়ে সকলকে আবেগপ্রবণ করে তুলেছেন শিল্পী অনন্ত দাস বাউল। গান শোনানোর সময় তার চোখে ছিল বেদনা, তবুও সুরে ছিল জীবনের প্রতি এক অদ্ভুত টান। স্থানীয়দের আশায় মানবিক উদ্যোগের পর আরও বড় পরিসরে সাহায্যের হাত বাড়াবে, যাতে বাংলার এই প্রবীণ বাউল শিল্পী দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন।
হ্যাঁ, আজকে উনি এসেছেন আমাদের এমএলএ। তো আমি তো খুবই অসুস্থ, গান আর গাইতে পারিনি, একদম বন্ধ হয়ে গেছে সব।
ওই কোনো রকমে আছি। আর
সাওড়া যেতে প্রতি বছরই যেত।
হাওড়া প্রতি বছরই যেতাম। যুগল কিশোর মণ্ডল আমার খুব বন্ধু লোক ছিল, খুব ভালোবাসত। এইটুকু আর কি।